নমস্কার বন্ধুরা, বনশ্রী রন্ধনালয় একটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানিয়ে আমি বনশ্রী আজ শুরু করতে চলেছি নতুন ধরনের একটি রেসিপি। আজ বানাবো এঁচোড়ের রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক এঁচোড়টা আমি কিভাবে কি বানাচ্ছি। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। নতুন ধরনের একটা এঁচোড়ের রেসিপি এভাবে আগে কখনো কেউ বানিয়েছে কিনা আমি জানি না, তবে আমার মনে হচ্ছে নতুন ধরনের একটা রেসিপি। তো সেই জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এঁচোড়ের রেসিপিটা বানানোর জন্য আমি কড়াইতে প্রথমেই পঞ্চাশ গ্রাম সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা মাঝখান থেকে চিড়ে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে গোটা গরম মশলাও ব্যবহার করতে পারেন, তো আমি গোটা গরম মশলাটা ব্যবহার করলাম না। এখন লঙ্কা আর তেজপাতাটা একটু তেলের সঙ্গে নাড়াচাড়া করে দিলাম। লঙ্কা আর তেজপাতার কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাও একটু নাড়াচাড়া করে হালকা ভেজে নেব। দুটো পেঁয়াজ, মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করলাম আমি রান্নাতে। আর এঁচোড়ে তেল মশলা একটু বেশি লাগে, সেই জন্য পরিমাণ মতো তেল মশলাটা ব্যবহার করবেন। এখন আমি এর মধ্যে এক চামচ রসুন বাটা আর এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ আদা রসুনের মিশ্রণটা একসঙ্গে একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ আদা রসুন হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ব্যবহার করব হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য অল্প একটু পরিমাণ চিনি, যাতে তরকারির কালারটা ভালো আসে কিন্তু স্বাদের কোনো পরিবর্তন না হয়, সেই জন্য একদম অল্প পরিমাণে চিনি দিলাম। দিয়ে সব কিছু উপকরণ ভালো করে কষিয়ে নিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করে সমস্ত উপকরণ ভালো করে কষিয়ে নিচ্ছি। সমস্ত কিছু আমার ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আগের থেকে এঁচোড়গুলো এরকমভাবে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত কটা এঁচোড় আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলো নাড়িয়ে দেবো একসঙ্গে। এই মিশ্রণ আর এঁচোড় একসঙ্গে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এঁচোড়টা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আগের থেকে কিছুটা আলু কেটে আমি ভেজে রেখেছিলাম, সেই আলুগুলো এঁচোড়ের মধ্যে দিয়ে দেব। দিয়ে আলু আর এঁচোড় আবারও ভালোভাবে কষিয়ে নেব। এঁচোড় আর আলু এভাবে ভালো করে কষিয়ে নিচ্ছি। এঁচোড় আলু কষানো হয়ে গেলে আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। একটু না অল্প একটু জল দিয়ে নাড়াচাড়া করে দেখে নিচ্ছি আর কতটা পরিমাণ জল লাগবে, তো সেই অনুযায়ী জল ব্যবহার করব। আর এঁচোড়টা সিদ্ধ হতে একটু বেশি পরিমাণ জল লাগবে, যেহেতু এঁচোড়টা আমার আগের থেকে সিদ্ধ করা নেই। এঁচোড়টা আমি কাঁচাই কষিয়ে নিয়েছি।
তাই জন্য আর একটু পরিমাণ জল লাগলো। এখন তরকারিটা একটু ফুটতে দিতে হবে। তরকারিটা এখন আমার ফুটে গেছে। এখন আমি এর মধ্যে একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। তরকারিটা এদিকে আমার ঢাকা থাকুক, আমি এদিকে মাছের ডিমের মিশ্রণটা বানিয়ে নিয়ে আসি। তো মাছের ডিম নিয়ে নিয়েছি আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি আর সাত আটটা রসুনের কোয়া কুচি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটু আদা কুচি। আদা কুচি ওই হাফ চামচ মতো দিলাম। আর দিয়ে দেবো চার পাঁচটা মতো কাঁচা লঙ্কা কুচি। আপনারা চাইলে লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন, কিন্তু বাচ্চা খাবে বলে যেহেতু সেজন্য আমি অল্প লঙ্কা ব্যবহার করলাম আর গুঁড়োটাও ব্যবহার করলাম না। আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো আর দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচেরও কম গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো দু চামচ ফুল পরিমাণ বেসন আর হাফ চামচ কর্নফ্লাওয়ার দিয়ে এই সব কিছু উপকরণ আমি এই চামচের সাহায্যে ভালো করে একটা ব্যাটার বানিয়ে নেব। আর চ্যানেলে যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকেন, চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলের রান্না সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করার অনুরোধ রইল। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। নতুন ধরনের একটা রেসিপি, এঁচোড় তো আপনারা অনেকভাবেই খেয়েছেন, এভাবে একবার খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো আমার সব কিছু উপকরণ আর ডিমের ব্যাটারটা এইভাবে বানানো হয়ে গেছে। এখন আমি এই যে তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে চামচের সাহায্যে চপের আকারে, ছোট ছোট চপের আকারে দিয়ে এইভাবে লাল লাল করে ভেজে নেব। একদম লো ফ্লেমে ভেজে নেব যাতে বাইরেটা পুড়ে না যায় আর ভেতরটা কাঁচা না থাকে। এরকমভাবে লো ফ্লেমে একদম ভেজে নেব লাল লাল করে। আর দেখুন মাছের ডিমটা কি সুন্দর ফুলে চপের আকারে হয়ে গেছে। এইভাবে এই ভাজাটাও শুধু মুখে খাওয়া যেতে পারে, আবার তরকারি করে খেলেও ভালো লাগে। তো এগুলো আমার এখন ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আর বাকি পরিমাণ মাছের ডিমটা আমি এইভাবে ভেজে নেব। সমস্ত মাছের ডিমগুলো আমি এইভাবে চপের আকারে ভেজে নেব। তো এগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নেব। আর যেটুকু পরিমাণ বাকি আছে সেটা দিয়ে আরেকবার ভেজে নেব।
এই যে যেটুকু পরিমাণ বাকি ছিল সেটা লাস্ট দিয়ে আরেকবার ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এটা একসঙ্গে দিয়ে একটা গোলা রুটির আকারে বানিয়ে মাঝখান দিয়ে চাকু দিয়ে কেটে কেটে বরফির আকারেও বানিয়ে নিতে পারেন। তো আমি সেভাবে করলাম না, আমি অল্প অল্প করে দিয়ে চপের আকারে ভেজে নিলাম। ভাজা সম্পূর্ণটা আমার হয়ে গেছে। এখন আমি এই তরকারিটা খুলে দেখাচ্ছি। দেখুন তরকারিটা ফুটে এরকম পর্যায়ে এসে গেছে। এখন আমি একটু নাড়াচাড়া করে দেখে নেব সবজিগুলো সিদ্ধ হয়েছে নাকি। এঁচোড়টা সিদ্ধ হওয়ার জন্য আমি একটু বেশি পরিমাণ জল দিয়েই ফুটিয়ে নিলাম। দেখুন এঁচোড়টা সিদ্ধ হয়ে গেছে। এখন একটু আলুটা ভেঙে দেখিয়ে দিই যে আলুটাও সিদ্ধ হয়ে গেছে। আর তরকারিতে আমি একটু বেশি পরিমাণ ঝোল রাখবো, কারণ মাছের ডিমের চপ সেটা ঝোল একটু টেনে নেয়, সেই জন্য একটু বেশি পরিমাণ ঝোল রাখবো যাতে তরকারিটা একদম শুকনো না হয়ে যায়, একটু হালকা হালকা ঝোল থাকে তাহলে খেতে ভালো লাগবে, সেই জন্য আমি একটু ঝোল রেখে দেব। তো এখন আমি যে মাছের ডিমের চপগুলো বানিয়েছিলাম সেগুলো দিয়ে দেব। এখন একটু নাড়াচাড়া করে চপগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি যাতে একটু নরম হয়ে যায় চপগুলো। তো এইভাবে কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব আর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। কিছুক্ষণ ফোটানোর পর আমি এর মধ্যে এক চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, ছোটো চামচের এক চামচ। গরম মশলাটা দেওয়ার পর আমি কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব, এক মিনিট মতো ফুটিয়ে গ্যাসের ওভেন অফ করে দেবো। দিলেই রেডি হয়ে যাবে আমার মাছের ডিম দিয়ে এঁচোড়। আর প্রথম থেকে শেষ পর্যন্ত যারা রেসিপিটি দেখলেন তাদের অনেক অনেক ধন্যবাদ। এইভাবে দেখতে থাকবেন আর পাশে থাকবেন। এখন আমার রেসিপিটা রেডি হয়ে গেছে। আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিলাম। আর এই যে এখন দেখাচ্ছি রেসিপিটা, দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আর খেতেও খুব সুস্বাদু। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। আর আজকের রেসিপি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।